এই বলি নিয়ে সন্তুষ্ট হও, আর এখান থেকে শিব ঠাকুরের আজ্ঞায় তোমরা যারা এই ভূত প্রেত পিশাচ এখানে আছো তারা এখান থেকে অপসৃত হয়ে সরে যাও, উপর থেকে আমাদের আমার এই পূজা দেখো। তাই সেই ভূত অপসারণকে আমরা যারা সায়েন্সে পড়াশোনা করেছি, এই ভূত প্রেত নেই বলে আমাদের শিক্ষক শিক্ষিকারা বলেছে যে ভূত দোষ ও মনের ভ্রম। তো সেই ভূত অপসারণ যে পুজোর দিয়ে আমাদের বৈদিক মুনি ঋষিরা যারা বড় বড় বিজ্ঞানী ছিলেন, এখন সবাই এক বাক্যে স্বীকার করছেন এবং জার্মানিতে সংস্কৃতে পড়াশোনার বিশাল একটা সুযোগ তৈরি হয়েছে সেখানে, এবং প্রত্যেক ছোট ছোট বাচ্চারাও আমাদের যেমন ইংরেজি পড়ে তারা সংস্কৃত পড়ছে। তো সেই ভূত প্রেত এগুলো আছে কিনা বা এর অপসারণ দরকার পড়ে কিনা, এটা নিয়ে আপনার কি অভিমত আছে?
না, আমরা যারা বিজ্ঞান মনস্ক তারা কিন্তু ভূত প্রেত এগুলোকে অতটা গুরুত্ব দেই না, দেওয়া উচিত নয় বলে আমার মনে হয়। কারণ অনেকে এই ডাইনি অপবাদে অনেক মানুষজনকে অনেক খারাপ অবস্থার মধ্যে পড়তে হচ্ছে এবং হয়, এগুলো ঠিক নয়। কারণ এগুলো আমরা সায়েন্সের যারা বেশি চিন্তা ভাবনা, সায়েন্সে যাদের আমাদের পড়াশোনা আছে বা বিজ্ঞান মনস্ক যারা, তারা জানেন এটা একটা মেন্টাল ডিজিজ হিসাবে ট্রিটেড হয় এবং মানুষের কিছু খারাপ সময়, মানে খারাপ সময় ইন সেন্স অফ আমাদের যদি বলতে যদি জ্যোতিষ শাস্ত্র অনুসারে আমি এক্সপ্লেন করি, কোনো কোনো সময় আমাদের যে কিছু ওরার মধ্যে কিছু নেগেটিভ ঊর্জার প্রভাবটা এসে যায়, সেটা সেই সময় তার মধ্যে একটু বিভ্রান্তকর চিন্তাভাবনা বা একটু ভুল বকাবকি, সেটা আমরা মেডিকেল সায়েন্সে ওটা ভালো করে বলতে পারবো তার কারণটা কি, কীভাবে রেমেডিটাও মেডিকেল সায়েন্সে হবে, কিন্তু ওরার একটা ডিসব্যালেন্সের কারণে এসব হতে পারে। কিন্তু এর জন্য কোনো ভূত তান্ত্রিক বা কোনো কিছু অপদেবতা ভর করা ইত্যাদি এগুলো এগুলো গিয়ে এগুলোতে সময় নষ্ট করা বা এসব আশ্রয় করাটাই ঠিক নয়। এটা একটা অপবিজ্ঞান, বা আমরা যারা বিজ্ঞানসম্মত জ্যোতিষ কালচার করি তারা কিন্তু এটাকে সমর্থন করি না। কিন্তু যারা তন্ত্রমন্ত্র নিয়ে করেন তারা এইসব ভূত তাড়ানো, প্রেত তাড়ানো এসব তারা করে। আমাদের এই বিষয়ে অভিজ্ঞতা খুব কম, আর আমরা বিজ্ঞান মনস্কভাবে এই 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 বিষয়টাকে আমরা কোনোভাবে সমর্থনযোগ্য বলে মনে করি না।
আচ্ছা, আমি বলতেছি আত্মা অবিনশ্বর তো,
Yes.
তাহলে ভূত বা এই যে ব্যাপারটা, হ্যাঁ ঠিক আছে, ভূত এই যে আত্মা যদি অবিনশ্বর হয় তাহলে ভূত বা এই যে কিছু ব্যাপারটা কিছু নয়, এটা কেন বলবো?
অত্যন্ত ভালো প্রশ্ন।
এরকম ঘটনা আমার ওখানে হয়েছে এবং বিজ্ঞান মনস্ক এসেও মার খেয়ে চলে গেছে, ওখানে স্বীকার করেছে।
হ্যাঁ,
আমার ওইখানে
আচ্ছা, আপনি যেহেতু ডাক্তারি করেন,
আমি সব কাজ করি কিছুটা ডাক্তারি করলেও ব্যাপারটা ওখানে ঘটছে এবং তাকে ইট পাটকাল খেতে হয়েছে।
হ্যাঁ বুঝতে পারছি, যেহেতু
সে খেয়ে সে রক্তপাত হয়ে সে লজ্জায় আমার কাছে আর আসেনি। বাইরে এতে কাজ করতো, এয়ারপোর্টে। সে ভদ্রলোক রিটায়ার, ওই কুড়ি বছর না কত পরে রিটায়ার হয়ে যায়, ইয়ং ছোকরা। সে খুব স্ট্যামিনা নিয়ে ছুটে এই যে ছুটে এসেও সে তারপরে গিয়ে আমি বলি, ঠিক আছে ওখানে যাওয়ার পর আমাকে বলে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনার প্রশ্নটা অত্যন্ত
ওখানে ঢুকে সে খুব আড়ম্বরে দেখাইছিল, যা হয়েছে এক এমন খানা হয়ে গেছে, মাথা পালিয়ে গেছে।
না,
সে ঘুরে আর এ পাশে আসেনি, পরে পনেরো কুড়ি দিন পরে এ পাশে এসে বলে গেছে আমাকে, সে বলে গেছে।
আচ্ছা আমাকে একটু উত্তর দিন। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি আপনি এটা ইমোশনাল বলছেন, এটা
এবং আমি সেই অনুষ্ঠানে তাদের গেছিলাম পর্যন্ত। এবং একটা সে এক জাতীয় ফল একটা পড়ার পর এবং সেই যাগযজ্ঞ করার পর তবে বন্ধ হয়েছে।
না আমরা আচ্ছা ডাক্তারবাবু আমাকে একটু উত্তরটা দিই। আমার তো সীমিত জ্ঞানের মধ্যে আপনার এই জটিল প্রশ্ন উত্তর দেওয়ার মতো আমার ধৃষ্টতা নেই, এবং আমরা যারা আরো আত্ম লেভেলে চিন্তা করি তারা কিন্তু একটা অবিনশ্বর শক্তিকে আমরা অবশ্যই বিশ্বাস করি।
দু চারটা মেশিন ঠিক রেখে একটা গাদা বন্ধ করতে পারেনি, তার আগে চালিয়ে দেখে নিত।
এ এ ইনফ্লুয়েন্স রয়েছে এবং এই ইনফ্লুয়েন্সটা আমরা কিন্তু আমার যে ছাত্র প্রশ্ন করেছে সে পুরো বিজ্ঞান মনস্ক, আমাকে তাই জন্য সেভাবে উত্তর দিতে হয়েছে।
সন্ধ্যা হলেই এই ঘটনাটা।
কিন্তু আমি যদি আমার অ্যাস্ট্রোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ দিয়ে দেখি তাহলে এইসব নেগেটিভ এনার্জির সন্ধান আছে এবং সেটা সকলের মধ্যে সেটা ইম্প্যাক্ট করে না। তার কারণ কিছু কিছু হরস্কোপ থাকে যেগুলো খুব স্ট্রেংথফুল হরস্কোপ, যেখানে সে শ্মশানেও যদি সে শয়ন করে তাকে ভূত প্রেত ধরবে না। কিন্তু কারো জন্মপত্রিকা যদি দুর্বল হয়, বিশেষ করে চন্দ্রমা মুন যদি ম্যালেফিক সিচুয়েশনে থাকে, তাদেরকেই এই ধরনের সম্ভাবনা ভূত প্রেতের বা মানসিক ডিজিজ তৈরি হয়। এবং এই ডিজিজটা কিন্তু সবসময় হবে না, ছোটবেলায় নাও হতে পারে। এটা যখন এই চন্দ্রমার দশা চলবে দশ বছর বা একটা খারাপ সিচুয়েশনের মধ্যে পড়বে, তখনই এটা ভূত প্রেতের আবির্ভাবের ঘটনাগুলো দেখা যায়।
হ্যাঁ কিছুদিন,
এবং যেহেতু আমরা আত্মচিন্তা যখন করব, আত্মা তো যদি অবিনশ্বর হয়, একটা স্পিরিচুয়াল শক্তি তো আছেই, এটাকে আমরা ভূত বলবো না, এটা একটা স্পিরিচুয়াল শক্তির অস্তিত্ব আছে এবং এবং এটা কারোকে ভূত আকারে মানুষের মধ্যে আসবে এটাও ঠিক নয়।
হ্যাঁ সেইটাই আমি বলছি, ভূতেই আছে। ভূত বলতে তাকে তো দেখতে পাইনি, যেটাকেই আমরা ভূত বলছি। এই তো
কিছু কিছু আমাদের জ্যোতিষশাস্ত্রে কিছু কিছু আনওয়ান্টেড বা আনএক্সপেক্টেড ডেথ, যে মানুষটা নর্মাল আয়ু হয়তো সত্তর আশি বছর ছিল, সে কোনো কারণে যদি ধরো কুড়ি পঁচিশ বছরে মারা গেল এবং খুব খারাপভাবে অ্যাক্সিডেন্ট হয়ে কি আত্মহত্যা করে বা কিছু একটা করলো, সেসব আত্মাগুলো একটু তাদের এনার্জি লেভেলটা একটা খারাপ সময়ের মধ্যে তারা এই ডিসিশনটা নেয় এবং সেই নেগেটিভ ঊর্জার প্রভাবটা কিন্তু তার সারাউন্ডিং অ্যাটমসফিয়ারে থেকে যায় কিছুটা। তো সেইরকম তারা অনেক সময় বা একটা মানুষ যার সঙ্গে খুব তার আত্মিক রিলেশন থাকে, মানে অনেকটা ভাববেন আমরা যে রাশি গণ টন ইত্যাদি মিলিয়ে বিয়ের কথা বলি না, এটা কি হয়, আমরা সবসময় চাই যে প্রত্যেকে যেন মিলনটা যেন খুব মধুর হয়, মানে যেমন রাশি লগ্ন এগুলো যেন ভালো, মানে একই রকম হয়, যাতে করে মিলনটা ভালো হয়। এসব বিচার করতে গিয়ে আমরা দেখি যে এগুলো গণ মিলন করি বা রাশি মিলন করতে থাকি, এগুলো হলে কি হয়, এই একজনের সঙ্গে আরেকজনের একটা টান থাকে। এই টানগুলো অনেক সময় পারিবারিক কারণেও ঘটে যেতে পারে। তখন ওই বাড়িতে কোনো যদি মানে আনএক্সপেক্টেড ঘটনা ঘটে, সেসব সময় কিন্তু সে তার অনুপস্থিতিতে তার মধ্যে অনেকটা এমনই তার আত্মা আঘাতপ্রাপ্ত হয়, তাকে কিছুটা অ্যাবনর্মাল বিহেভিয়ার করার মতো তার অ্যাক্টিভিটি তৈরি হয় এবং সেইগুলো আমরা আমাদের ভাষায় হয়তো ভূত প্রেত হিসাবে আমরা ট্রিট করি, কিন্তু এটা একটা তার মেন্টাল একটা ডিসঅর্ডার বা ডিজিজ হিসাবে ট্রিট করতে হবে। আমরা কখনই বিজ্ঞানের ভাষায় এটাকে আমরা ভূত প্রেত বলবো না, কিন্তু এরকম নেগেটিভ এনার্জির কিছু ইনফ্লুয়েন্স আমাদের ওরার মধ্যে প্রভাব ফেলতে পারে এবং সেটা অনেক সময় সাধারণ মানুষের চোখে ভূত প্রেত আকারে প্রভাবিত হয়।
আত্মা তো অবিনশ্বর, এটা তো স্বীকার করতে হবে। আত্মা যদি অবিনশ্বর হয়, হঠাৎ কেউ কিছু ঘটে গেছে, আমরা যে এই যে আত্মার শান্তির জন্য অনেক কিছু করি, সেখানে হয়তো করা হয়, এরকম কিছু ঘটনা ছিল সেখানে, এবং সে কয়েক দু মাসের বেশি বাড়িতে ঢুকতে পারেনি, যারাই গেছে মার খেয়েছে, কীর্তন করতে গেছে তার মানে ওই
Any question, young man? বলো। হ্যাঁ হ্যাঁ, রাজবাড়ি এটা একটু দেখো
হারমোনিয়ামটা রেখে, বুঝছো, হারমোনিয়ামটা রেখে টিফিন করতে যাবে কি, বাস সঙ্গে সঙ্গে ভেঙে, কোথাও কিছু নাই, একবারে সে ভেঙে চুরমার হয়ে গেছে।
বন্ধ করে দেবো, মাঝে মাঝে বন্ধ করে দেবো।
মানে কি এমন একটা আঘাত পড়লো যে চুরমার হয়ে চলে গেছে।
বলছি কি দেখো,
সোমনাথ রেখে দাও তো, রেখে দাও মোবাইল,
কিসের দ্বারা একটা পাথর ছিল মানে দূরে, সেটা এসে পড়ে গেছে, এরকম ঘটনা ঘটেছে।
চালু করে দাও।
হ্যাঁ অনেকই ঘটে, আজও ঘটে, ঘটবে, আমাদের এগুলো স্বাভাবিক জিনিস।
এরপরে না, এবং বিজ্ঞান মনস্কর মেশিন রেখে তিনটা মেশিন ফিট করে রেখেছে যে আগুন লাগলে এ করবে, মেশিন চালাবে, খড়ের কাদায় বন্ধ হয়নি।
আচ্ছা ডাক্তারবাবু, আচ্ছা আমাদের একটু লাঞ্চ ব্রেকে যাবো, আর যদি কারো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন থাকে আপনারা একটু জানাবেন।
উনি বললেন, আমিও বললাম সেই ব্যাপারটা।
হ্যাঁ, আর আমি আরো কিছু, আরো কোনো আরো অনেকে আছেন, তাদের থেকে আমি কিছু জ্যোতিষী,
দেড়টার কাছাকাছি, একটা চব্বিশ।
হ্যাঁ একটা দুটো বলরামের কাছ থেকে আশা করছি বা আরেক কারোর কাছ থেকে একটু আশা করছি যদি কোনো প্রশ্ন।
আচ্ছা, মূলাঙ্ক কাউন্ট করার সঠিক নিয়মটা কি?
গুড প্রশ্ন, জ্যোতিষে তোমার একটু ইন্টারেস্ট লেগেছে বুঝতে পারছি।
শুধু জন্মসাল জন্মসালও কাউন্ট করতে হয় না শুধু ডেট অফ বার্থ?
না, টোটাল ডেট অফ বার্থ মানে একদম না না জন্ম তারিখ মানে মাস আর সাল সবগুলোকে যোগ করে ডেস্টিনি নাম্বার বা মূলাঙ্ক করা হয়।
জন্ম তারিখটাই। আর এমনি জন্ম তারিখটা যেটা,
এটা একটা বার্থডে হিসাবে দেখা হয়
ওটারও কি মানে ভূমিকা থাকে?
একদম, কারণ আমাদের কিছু কিছু গ্রহের সঙ্গে একটা মৈত্রতা এনিমিকারকতা রয়েছে। যেমন চন্দ্রমার সঙ্গে বৃহস্পতির ভালো সম্পর্ক, যদিও চন্দ্রমা ম্যাক্সিমাম প্ল্যানেটের সঙ্গে ভালো সম্পর্ক করে এক্সেপ্ট জুপিটার মানে মার্কারি, বুধের সঙ্গে একটু এনিমি সম্পর্ক। বাকি এবার প্রত্যেকের আলাদা, এর আগে জানতে হবে কোন সংখ্যার কোন গ্রহের নাম্বার নিউমেরোলজিক্যাল নাম্বারটা কি। এক হচ্ছে রবি, দুই হচ্ছে মুন, তিন হচ্ছে মঙ্গল, চার হচ্ছে রাহু, আর পাঁচ হচ্ছে বুধ, ছয় হচ্ছে শুক্র, সাত হচ্ছে কেতু, আট হচ্ছে শনি, নয় হচ্ছে মার্স বা মঙ্গল। এবার মঙ্গলের সঙ্গে জুপিটারের একটা ভালো রিলেশন আছে। যদি কারো ডেস্টিনি নাম্বার নয় হয় আর জন্ম তারিখ যদি তিন হয়, তাহলে একটা গুড কম্বিনেশন হচ্ছে। এসব জাতিকারা প্রচুর উন্নতি করার সম্ভাবনা রাখে। বা কারো জন্ম তারিখ দুই আর ডেস্টিনি হচ্ছে তিন, তাহলে কিন্তু গুড রিলেশন, মানে কারণ মুনের সঙ্গে জুপিটারের গুড রিলেশন, সেক্ষেত্রে তার কম্বিনেশনটা খুব ভালো হবে। এক্ষেত্রে যদি ঠিক ব্যতিক্রম হয়, যদি কারো ডেস্টিনি নাম্বার হচ্ছে নয় আর বার্থডে হচ্ছে এইট, কি হবে তাহলে? শনি আর মঙ্গল হচ্ছে এরা এনিমি কারক, তাই জন্য এদের ক্ষেত্রে কিন্তু রিলেশনটা ভালো হবে না, এদের মধ্যে সমস্যাটা অনেক বেশি তৈরি হবে এবং এরা উন্নতি, এইসব জাতক জাতিকারা উন্নতি করতে গিয়ে প্রচুর বাধার সম্মুখীন হবে। সেজন্য আমাদের এই যখনই কোনো ডেলিভারি ডেট টাইম জানবে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তার মানে বার্থডে কেমন হচ্ছে আর তার ডেস্টিনি নাম্বার কি হচ্ছে, এগুলো ক্যালকুলেশন করে যদি এটা করা যায় তাহলে কিন্তু খুব ভালো হবে।
যদি মানে জন্ম তারিখের মূলাঙ্ক যদি নয় হয়,
একটু মাইক্রোফোন পাবো,
নয় নয় হচ্ছে,
এখানে চলে যাবে।
যে যে জন্ম তারিখের মূলাঙ্ক যদি নয় হয়, মানে আঠেরো নয় হচ্ছে, তাহলে নয় হচ্ছে মঙ্গল। আর যদি আমি জন্ম সাল আর মানে দু হাজার দুই, আঠেরো আগস্ট দু হাজার দুই, তাহলে হচ্ছে মূলাঙ্ক তেরো হয়ে যাচ্ছে, মানে চার চার হচ্ছে, তাহলে ওটা তো রাহু হবে না।
হুম, হ্যাঁ একদম ওই কম্বিনেশনটাও ভালো নয়। রাহু এবং মার্সের এটা আমরা নেটাল চার্টে অঙ্গারক দোষ হিসাবে দেখি, তো এই কম্বিনেশনকে এড়িয়ে এড়িয়ে চলা উচিত। হ্যাঁ, এগুলো ভালো হয় না। যখনই ধরো এমনিতেই প্রথমেই বলেছি যে চার তারিখে কোনো নতুন বেবিকে পৃথিবীতে না আনার চেষ্টা করা। এবার কোনো নর্মাল ডেলিভারি হলে তো আপনি আটকাতে পারবেন না, তো সেক্ষেত্রে হলেও করতে হবে একটা সলিউশন। তখন তার বাবা মাকে রাহু নিমিত্ত কিছু উপাচার করতে হবে, ধরো কুকুরের সেবা করছেন বা ওই সময়টা যখন তার ডেলিভারি টাইম তৈরি হয়েছে একটু ভালো কাজের সঙ্গে পারলে যদি হোম বা কিছু শুভ কাজ করা যায় তো ভালো, তা নাহলে এই কিছু মানে যেসব প্রাণীগুলোকে আমরা এসব রাহু রিপ্রেজেন্টেটিভ হিসাবে দেখে থাকি তাদের কিছু সেবা টেবা গরু সেবা সব করলে কিছুটা কম হতে পারে। কিন্তু সবকিছু ডেস্টিনি মানে একেবারে এ করা যায় না। আমি এ প্রসঙ্গে আমি প্রথমে একটা কথা আমি প্রথম মানে আমি এপিসোডে বলেছিলাম, আমরা জ্যোতিষীরা আপনাকে শুধু গাইড করতে পারব, কিন্তু সর্বোপরি যদি আপনি কোনো জীবনে উন্নতি করতে চান বা কোনো কিছু করতে চান, একমাত্র প্রথম প্রথম থেকেই আপনাকে পেয়ার করতে হবে। আমি বলে দিলেই যে আপনার ভালো বেবি হয়ে যাবে এই গ্যারেন্টি দেওয়া যাবে না, কারণ আমাদের এখানে কোনো সেভাবে আপনার জন্ম মানে আপনার টাইম অনুযায়ী ডেলিভারি করে দেবে এমন কোনো মানে নার্সিংহোম পাবেনই না। কারণ বলবে করে দেবো, কিন্তু তারপরে এমন সব ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হয়ে যাবে যে আপনার নিজের টাইম অনুসারে হলোই না। আমি এটা আমি নিজে অনেককে গাইড করেও আমি পাইনি, তার কারণ তাদের মধ্যে সেই সংস্কার ছিল। আগে সংস্কার হতে হবে আপনাকে। অ্যাস্ট্রোলজি এই যে এখন থেকে তুমি যে এজ আছো ঠিকই আছে, এই সময় থেকে যদি তুমি সংস্কার মানুষকে হও, তুমি চাও যে আমার ফিউচার জেনারেশন ভালো হবে, এরকম একটা সংকল্প যদি করে তুমি এগাতে থাকো, তাহলে তুমি হয়তো কিছুটা আমাদের গাইড অনুযায়ী তুমি হয়তো হেল্প পেতে পারো। তো আমরা গাইড করলেই যে তোমার ভগবান তোমাকে ওই গিফট করে দেবে এর কোনো গ্যারান্টি দিতে পারছি না, কারণ এখনো পর্যন্ত আমাদের জেলাতে তোমার সময় অনুযায়ী ডেলিভারি করার মতো কোনো নার্সিংহোম বা হসপিটাল নেই। তো এই জন্য আমাদের আমি হয়তো ডেটটাও তোমাকে ভালো বলে দিলাম, কিন্তু টাইমটা তো মানে উনিশ বিশ হয়ে যেতে পারে। আমাদের এখানে পাঁচ মিনিটের টাইমের এদিক ওদিক হলেও এটা চার্ট অনেকটাই চেঞ্জ করতে পারে। এই জন্য প্রত্যেক বাবা মার উচিত সন্তান ধারণের আগে আমি বলবো বিয়ের পরপরই পুরো সংকল্প করা উচিত যে আমরা আমরা একটা ভালো প্রজন্মকে পৃথিবীতে আনবো। সেটা আনবো বললে তো হবে না, নিয়মিত তাদেরকে প্রেয়ার করতে হবে। এখানে সন্তানহীনতা একটা যোগ আমি বলছিলাম, এটা একটা ঋণ। অনেকের জন্মপত্রিকা এমন থাকে সন্তান ঋণ। আমি অনেকগুলো ঋণ এর আগে বললাম, তার মধ্যে একটা হচ্ছে সন্তানহীনতা যোগ। অনেক বাড়িতে এবং তাদের পারিবারিক হয়তো দশটা সন্তানকে পালন করার ক্ষমতা আছে, কিন্তু দুর্ভাগ্য তার বাড়িতে একটাই সন্তানও জন্মগ্রহণ করে। এটা সন্তানহীনতা যোগের মধ্যে পড়ে। এটা আমরা জন্মপত্রিকা মেটাল চার্টের ফিফথ হাউস থেকে দেখি। তো এরকম ফিফথ হাউসে যদি কোনো খারাপ গ্রহের কম্বিনেশন হয়ে যায়, সন্তানহীনতা যোগ হতে পারে। এবার সন্তানহীনতা যোগ থেকে বড় কথা, আপনি যে সন্তানটা নিয়ে আসছেন সেটাও আপনার পরিবারের জন্য ভালো অ্যাসেট কিনা, বা আপনাকে অ্যাসেট করার জন্য আপনাকে কিন্তু একটা ধারাবাহিক প্রসিডিওরের মধ্যে যেতে হবে। বিয়ের পরপর থেকেই, এমনকি আমি বলবো জন্মের সঙ্গে সঙ্গেই ভালো কিছু স্বপ্ন দেখুন, করলেই ভগবান হয়তো পুরোটা না করলেও কিছুটা যদি সফল করে, চেষ্টা পেয়ার করতে হবে। এটা কিন্তু একদিনের কোনো ফল হবে না, দিনের পর দিন, যুগের পর মানে জন্মের ইভেন কি কেউ যদি একটা কোনো ডিজায়ার করে এই জন্মে সে পেল না, কিন্তু আমাদের বিশ্বাস রাখতে হবে নেক্সট, কারণ আমার তো আত্মার জন্ম জন্মান্তরে একটা, আমরা তো জন্মান্তরে বিশ্বাস করি, তাই জন্য বিশ্বাস রেখেই এগোতে হবে।
আচ্ছা, তাহলে কি এই বিয়ের পর বিয়ের পর যদি এটা নাই হোক, বিয়ের পর যদি কেউ ছেলে বা মেয়ে নিবে এরকম চিন্তাধারা করে নেয়, এরকম কোনো ব্যবস্থা কি চিন্তা করা যায়?
মোবাইল
আছে আছে।
আচ্ছা, আপনি নিশ্চিত মেডিকেলের কিছুটা আপনার থিওরি টিওরি আছে, আপনি আমাকে একবার বলেছিলেন, আমি জানি। কিন্তু আমার জ্যোতিষশাস্ত্রেও এই বিষয়ে যথেষ্ট ক্যালকুলেশনের বিষয় আছে। এটা কিন্তু জটিল, আমি এখানে বললে কারো বললে লাগবে কিনা আমি বুঝতে পারছি না।
না না, এমনি একটু বলেন, yes or no, yes or no, আমি এটা শুধু।
না, আমি আমার বলতে অসুবিধা নেই, কিন্তু মানুষ অবশ্যই আমরা অবশ্যই তার জন্য কিন্তু অনেকটা সময় দিতে হবে। শুধু তাই নয়, বাবা মায়ের নিজস্ব হরস্কোপ থাকা দরকার। হ্যাঁ, আমরা শুভ গ্রহ, বিশেষ করে আমাদের কিছু কিছু গ্রহ রয়েছে যেগুলোকে পুরুষ প্ল্যানেট হিসাবে বিবেচনা করি, যেমন হচ্ছে বৃহস্পতি, শনি, এগুলো হচ্ছে পুরুষ প্ল্যানেট। এইসব দশা অন্তর্দশায় যখন বেবি নেবে তখন কিন্তু পুরুষ মানে মেল বেবি হওয়ার সম্ভাবনা থাকবে। এবার এসব দেখার জন্য কিন্তু মা বাবার জন্মপত্রিকা থাকাটা খুব জরুরি, কারণ কার কি দশা চলছে এটা তো আমাদের যে মঙ্গল, মঙ্গল হচ্ছে পুরুষ প্ল্যানেট, আর স্ত্রীকারক প্ল্যানেট হচ্ছে চন্দ্রমা, শুক্র, বুধ। বুধ হচ্ছে তীব্র কারণ, বুধের দশায় কোনো সন্তান না নেওয়াই উচিত। তার কারণ বুধ হচ্ছে জড়, মানে ইম্যাচুর বেবি টেবি হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। যদি দুজনের বুধের দশা চলছে এবং নেটাল চার্টে বুধটা পীড়িত আছে, সেক্ষেত্রে কিন্তু বেবি কনসেপ্ট না করাই ভালো। তো সেই কারণে আমাদের এগুলো দেখে, দশা অন্তর্দশা দেখে তাদের সন্তান কনসেপ্ট করার কথা চিন্তা করতে হতে পারে। পাশাপাশি যদি তার প্রথমে কন্যা সন্তান হয়, হ্যাঁ, তারপরে পরবর্তীতে তার কি সন্তান হবে, মানে সে ওই কন্যা কি জাতক, মানে তার ভাই না বোনকে ডিজার্ভ করেছে, সেটা তার জন্মপত্রিকা থেকে আমরা রিড করতে পারি। হ্যাঁ, সেটা কোন হাউস থেকে চক্রবর্তী বাবু, কোন হাউস থেকে এটা রিড করবো?
ফিফথ হাউস থেকে।
এটা হচ্ছে সন্তান, আর থার্ড হাউস থেকে চিন্তা করবো। বা থার্ড হাউসে যদি কারো গ্রহ মানে ইয়ে হয়, পুরুষ কারক প্ল্যানেট হয়, বা থার্ড হাউসে যদি পুরুষ প্ল্যানেটের অবস্থান থাকে, তাহলে আমরা বলবো যে থার্টি পার্সেন্ট। পুরোটাই আমি বলবো না, কারণ এসব ক্যালকুলেশন ওয়ান ওয়ান টাইম হয় না, আমাকে অনেকগুলো অ্যাঙ্গেল থেকে করতে হবে। যে কন্যা সন্তানের পরে পুরুষ সন্তানের আশা করছে দম্পতি, তার নেটাল চার্টে যদি থার্ড হাউসে পুরুষ প্ল্যানেট থাকে, তাহলে থার্টি পার্সেন্ট সম্ভাবনা তৈরি হলো যে ওর ভাই হবে। এবার যদি বাবার দশা যদি মানে পুরুষ প্ল্যানেট যেমন মঙ্গল, বৃহস্পতি বা শনির দশা চললে, তখন কিন্তু থার্টি পার্সেন্ট হলো। এবং মায়ের যদি একই রকম চলে, এইরকম বৃহস্পতি বা মঙ্গল বা শনির দশা চলে, তাহলে থার্টি পার্সেন্ট। তাহলে কত কত পার্সেন্ট হলো? Ninety percent. আর টেন পার্সেন্ট হচ্ছে গড। একেবারে আমাদের শাস্ত্র একেবারে একশো শতাংশ মানে নিশ্চিত করবে না যে আপনার একেবারে পুত্র সন্তান হবেই
আমি ওই ওইটা এতটা না জেনে নাইনটি পার্সেন্ট পর্যন্ত করতে পারি।
না, সেটা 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 আপনার সাইন্টিফিক ক্যালকুলেশন হয়তো আপনি করছেন। Very thanks, many many thanks.
ওই বৈজ্ঞানিক হিসাব করে সেভেন্টি সেভেন্টি থ্রি ফাইনাল,
Maybe আমাদের এই ওই পিরিয়ডিক সাইকেলটাই অনেকটা এ করে।
বুঝছো, সেভেন্টি থ্রি ফাইনাল।
Very nice. এ সম্পর্কে যদি আপনার কোনো বক্তব্য না থাকে আপনি বলতে পারেন।
মানে না বিশেষ কিছু না, আমি বলছি এটা যদি কেউ জন্ম তারিখ শুধু আমার মেয়েটা লাগবে নিয়ে আসতে পারে, ছেলের পর ছেলের পর মেয়ে, মেয়ের পর ছেলে নেওয়া সম্ভব।
আচ্ছা, আমি তাহলে এটা অ্যানাউন্সের মধ্যে রাখছি। আমরা আমাদের যারা এখানে মন্দিরে উপস্থিত আছেন তাদেরকে জ্ঞাতার্থে বা আমাদের এই মাইক্রোফোন যাদের কাছে শোনা যাচ্ছে তাদেরকে বলছি, আমাদের প্রখ্যাত আমাদের জেনারেল ফিজিশিয়ান ডাক্তার অর্ধেন্দু শেখর জানা আমাদের মন্দিরে উপস্থিত আছেন। উনি একটা ক্যালকুলেশন থিওরি পেয়েছেন, যে থিওরির মাধ্যমে উনি যে বেবি ডিজার্ভ করবে সেই অনুযায়ী ক্যালকুলেশন, বিশেষ করে মেয়ের মেয়েদের পিরিয়ডিক সাইকেলের উপর বেস করে উনি সাইন্টিফিকভাবে ক্যালকুলেশন করেন। তো যারা এই জ্যোতিষী ক্যালকুলেশনে জটিল থিওরিতে বিশ্বাস করেন না বা পারবেন না, তারা কিন্তু ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন। উনি এই বিষয়ে অনেকটাই সফলতা পেয়েছেন বলে ওনার ব্যক্তিগত দাবি।
প্রাথমিক খরচা নাই, সেভেন্টি থ্রি ফাইনাল হয়ে গেছে, প্রায় নাইনটি ফাইভের বেশি মানে পার্সেন্টেজে। আর বুঝছ, প্রাথমিক খরচা নাই, হওয়ার পর ওখানে ওই লক্ষ্মী মন্দিরের ঠাকুরের ব্যবস্থা করতে হবে।
টাইমটা আমরা দুটোতে লাঞ্চ হবে, তার মধ্যে যদি আর কোনো প্রশ্ন থাকে সেরে ফেলার চেষ্টা করছি।
একটা সাঁইত্রিশ।
হ্যাঁ, আমি দুটোর দশ মিনিট আগে যান
না, ওনাকে অনেক কিছু বলতে।
আর কিছু না, আমার অন্য কিছু নয়।
না, উনি অনেকক্ষণ বলছে, এবার আপনি কিছু বলুন।
আমারটা যদি কারো দরকার হয় ক্যান্ডিডেটের জন্মসাল মাস তারিখ গর্ভের আগে যদি নিয়ে আসতে পারে, আমি হিসাব করে বলে দেবো ঋতুর কোন কোন মাসে নেবে, কি প্রসিডিওরে নেবে, মানে উনাকে সহ যেন উনার জন্মসাল।
হ্যাঁ বলুন। আচ্ছা, আর।